বন্ধু তোমায় ডাক পারি, আমার বাড়ির ঘর খালি, আয় রে বন্ধু ঘরে আয়, যৌবন আমার।
আল্লাহ, কি এ? এ রুস্তম, এ রুস্তম, এই!
কি রে, এরম কুকুরের মতন ঝাড়ি মারছিস কে?
ও মধু, তুমি ঘুমাচ্ছ? ও পরান, তোমার এত ঘুমটা, তুমি ব্যবসা কেনে? তুমি বাড়ি থেকে ঘুমাইতে পারো না? কালকে তো তুমি গাড়ি চালাবা আর আমি ঘুমাবো।
এই, আমার ঘুমানো নিয়ে মোটেও কথা বলবি নে। আরে ঘন ঘন এরকম ঝাড়ি দিবি না আমার। এই ব্যবসার ক্যাশ কিন্তু সব আমার, এটা মাথায় রাখিস।
না স্যার, আমার ভুল হয়েছে। আপনি একটা কথা শুনিয়ে রাখেন, এ আপনি যে গাড়িটার উপরে বসে আছেন না, এই গাড়িটা কিন্তু আমার। বেশি তেড়ি বেন্টি কথা বললেন না, এখানে আপনার না বাঁচিয়ে আমি সোজা টেনে চলে যাবানি।
ও বকুল, তুই আরাম করিস কি আমার সাথে? তুই তো বেচার দিন নিজের এলাকায় যখন থাকি তখন তো এই ধরনের কোনো এসব কথা কইস নে। আরে কিনতে আসলেই এই মাগুরা এলাকায় আসলে আমি কিছু চিনি নে মিলে, তুই শুধু আমার থুয়ে যাওয়ার ভয় দেখাস কে? তুই ইচ্ছা করে এরকম করিস ক?
এই, তোর ইমোশনাল ক্যাপশন বাদ দে, এটা টিকটক নাই, ওই পাটকাঠিওয়ালার ডাক দে।
কে? পাটখটিওয়ালা ডাক দেবো? তো পাটখটি কই? আমার দুই চোখে তো বাজছে না।
কে? কি ও, এই যে এগুলো রেডে দেওয়া রয়েছে, এগুলো কি তোর রড মনে হচ্ছে?
রড মনে হবে কা? ও তো একদম ক্লিয়ার আমি দেখতে পাচ্ছি, কালো লালচে লালচে, একটু মাটি মাখা আছে, ধুনছে।
কে তুই দেখিস নে, ওই মাগুরা ফরিদপুরের বিটিরা যেভাবে শিখায়, ও কাদা মেখে মেখে এমনি ওরম হয়ে গেছে কালার।
ও বুঝলাম, দাঁড়া, বৃষ্টি পড়ছে আবার। তাই খড়ি ভালো করে দেখেছিস? গেরস্ত তো ডাকবি, আগে ভালো করে দেখ শক্ত কি না গুঁড়া ভিজে, আবার ওই ঘন ঘন বৃষ্টি হচ্ছে, আগে দেখ পাটখড়ি এরকম। ও আগে একটু ঠিক কর, ও তখন ডেকে এনে ঝামেলা হবে না রে মকবুল। তুই আগে দেখ, ও ভিজে ভিজে তো আমরা আগে চলবেও না নে, ও তো এখন ফেলে থুয়ে যাবে না, ও সেটা দেখে ক্যাড়বার ক্যাড়বার করবে না। এদিকে লোক এমনি ভালো নাই, আর এদিককার বিটি গেছ যে ঠাপ, অন্য জেলার চাচারা শুনেই ডাকে বাপ। তুই ডাক দে আগে, আগে দেখে নে খড়ি।
হরে রুস্তম, হ, তুই ঠিক কথাই কইছিস। এদিককার লোকেরা যে খারাপ, সেদিন ওই যে শ্রীপুরের ওই যে ব্রিজের কোলে ওই সেই চাচার এক কষা মেরে নলাটাই ভেঙে ফেললো। আমার দেখে বুকের মধ্যে ধড়ফড় ধড়ফড় করছিল।
হয় মকবুল, এ লোকজনের কথা আর কব কি এই এলাকার। ওই পাটখড়ি তো ভালোই আছে, চলবে না। তুই এক কাজ কর, ওই লোকজন ডাকার ব্যবস্থা কর দিন।
হ্যাঁ, দাঁড়া ডাকছি।
বাড়ি কেউ আসো নাকি? ও চাচা, এ খড়ি কার? বাড়ি কেউ আসো গো? তাড়াতাড়ি একটু বাড়ি আসো।
ওর বাপু, তোমাকে কি হচ্ছে?
ও রুস্তুম, চাচার হাতে কি দেখ।
সমুদ্রে যাই তো পাগল, লাঠি এনেছে, লাঠি দেখে এত ভয় পেলে হবে? মান সম্মান দেখাও। চোর বিলে ফেস পেলে দিকে আয়। ও চাচা, এ পাটখটি কার গো বাবু?
হ্যাঁ, পাটখাটি তো আমারই ছিল, তা বলো।
তো চাচা, এই পাটখটি যে আমরা কিনতাম, তা বাবু তুমি যে বাঁশ মাসলে আমাকে সামনে চললে, বাঁশটা আপনি ফেলে দিতে ছোড়াটা যে ভয়তে মরল।
ও বাপু, এই কথা? দের বাপু, আমি ওই গইলির খুঁটি পড়ছিলাম, এই তোমরা চিল্লাচিল্লি দেখে আমি চলে এলাম, তাই আগে কবা না?
ও চাচা, পাটকাঠি বেচবা?
না, আমি বেচবা না, ও খাবো।
ও, এ থালি রুস্তম আয়, পাটকাঠি এরা বেচবে না।
এই কোন যাচ্ছিস তোরা? তোরা কি সত্যি পাটখাটি কিনবি?
হ্যাঁ। ও চাচা, তা আমরা তো পাটখড়ি কেনার জন্য আইছি, ওই সে অত ধরতে ঝিলে যাইতে। তা তুমি তো পাটখড়ি বলে বেচবা না, খাবা?
না বাপু, ওই তোমাদের আগে আরো স্যাম্পল ব্যাপারী বহুত আইছে, এসে ঘুরে গিয়েছে। তা তোমরা কি অরিজিনাল কিনতে পারবা না? এই জন্য বলছিলাম।
আমরা কিনবো নাকি আমরা ইয়ার্কি মারতে আইছি?
তাহলে দাম কি আমি চাবো?
চাচা, দাম চাওয়ার আগে একটু দাঁড়াও। তোমারে পাটকাঠি দেখো গুড়া কালো, এ হালা আবার ছোট।
আবার এই দেখো চাচা, লাম্বায়ও ছোট, তা বাবু দাম রাখছো কত?
দাম বাপু আর রাখবো কত? দেও 30 টাকা ছুটো।
চাচা, তুমি আর একটুকুন দাঁড়াও। এ দেখো চাচা, তুমি দাম নিলে 30 টাকা, বানবো আমরা চারটে করে, দাম হবে 120 টাকা। আমরা বেচবো কয় টাকা?
ও আমি জানি, তোমরা বেচবা 150 টাকা।
তা চাচা, কেনবে কারা?
কেন বাপু, কেনবে ঝিনে দালারা।
তা চাচা, ঝিনে দালারা কি বুকা?
একটু পাটকাঠি কিনবে 150 টাকা।
চাচা, তোমাদের এলাকার লোকজনের কথাই হয় না। ও বেচবা 10 টাকা।
ওরে পরাণ আমার, তুই কলি রাখি। তোর ভাগ্য ভালো তো চাচিরা বাড়ি নেই, কত কষ্ট করে শিখিয়েছে। ওই কেবলই কুটুম বাড়ি গেল, নাহলে তোর ঠ্যাং ভাঙা একটা হইতো না।
এ রুস্তুম, কথা একটু ঠিক করে ক, আমরা কিন্তু রইছি মাগুরা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিকই কইছিস। ও চাচা, তোমার এই খড়ির দাম থাকিল বাপু 20 টাকা। আমরা চলে গেলাম।
পরাণ আমার, ওই পাড়ারা বেচছে 20 টাকা, 30 টাকা, পরাণ আমার দাম কছে 10 টাকা, 20 টাকা। তোকে কাছে বেচবে না, হাট। ওই দূরে যা, ওদিক থেকে গা, ওদিকে এমনি দেবেন, যা।
ও দরকার হয় এমনি নিবানে।
লোক ফোন দিচ্ছে বারবার, 12 টাকা খড়ির তেল আছে, তোমার তো 30 টাকা। তুমি 30 টাকা না, 60 টাকা বেচো গা ঝিনাইদহের চাষিগের কাছে, তারপর দেখে কত ঠাপ লাগে। এই স্ট্যান্ড দেখান যান। আর খড়ি রে কিনতে আইছিল তো মাথা পিছে দিচ্ছে। যান।
এই রুস্তম, এই, তোর মনে আছে?
কি মনে থাকবে কি?
আগের বার এই বাগানতে কত বাটখাটে নিলাম, আর এবার একটা বাটখাটও নেই।
হয় রে, আমার মনে আছে, এই বাগানতে আমি আর বছর 25 আটি পাটখড়ি চুরি করিলাম।
পাগল, তো ধোপা সারবে না, করছে কি? মানুষ শুনলে কি কবে না?
তুই আবার আমার ধমক দিলি? আমি কি চুরি করিলাম সত্যি করে? ওই ক্যামেরা চলছে বলে এমনি মজা বাড়ানোর জন্য কলাম যে চুরি করিলাম। এলাকা ভালো নাই তো হয়।
হ্যাঁ, গাড়িতে চড়বে খুব শখ, ওই গাড়ির টায়ার নষ্ট হয়ে যায় না?
ইর মতন কিরপন লোকের সাথে ব্যবসা মাথা ভেঙে ফেলতে পারবো। কার সাথে আমি আসলাম ব্যবসা করতে?
ও কাজ হবে না নে, ও গাড়ি তালা মারা রয়েছে, চুরি হয়ে যেতেও পারে।
ও বাবা, থাক থাক, আর করতে হবে না। তোর মতন কারণ লোক আমার এই জীবনে আর এই দুই চোখে আর একটাও খুঁজে পাইনি। ওই একটা পালা দেখা যাচ্ছে, সব আছে নাকি দেখি। সব ছেলে পেলের উদ্দেশ্য বলছি যে শালা বিয়ে করবা, এরকম খেটে খুটে আইনি মারি খেটে খেটে মরতে হবে।
এই পালা অনেক বড় আছে, মেলা টিপ মারা যাবে না।
শুধু ওই মেলা টিপি চিন্তা করলে হবে না, মালটা তো বেচতেও হবে, বেচার চিন্তাটা মাথায় রাখতে হবে। ওই পাটখোটা ঘুরে দেখ পচা মচা আছে কিনা, শুধু বেচার চিন্তা করবেন না।